রমা, রমা, আরে আমার টিফিনটা তাদের গুছিয়ে দাও, আমার তো দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ আসছি। না বলছি কি, তোমার ব্যাগ টিফিনে রয়েছে ব্যাগের মধ্যে। বলছি আমাকে কিছু টাকা দেবে গো?
টাকা দেবো না, কোথায় যাবে তুমি?
আমার কিছু কেনা লাগবে,
ডেলি ডেলি শপিং করবো আর কি? কত দেবো কত?
দাও তিন হাজার টাকার মতো।
এই নাও। আর শোনো না, তুমি যখন শপিং করতে যাচ্ছ, আমি এক্সট্রা দু হাজার টাকা দিয়েছি, ঠিক আছে?
হ্যাঁ বলো।
তুমি মার জন্য না দুটো শাড়ি কিনে এসো। মা তো ঘর থেকে বেরো না কোথাও, আর মা যেতে দুটো শাড়ি কিনে আনবে, মার জন্য ফল টল কিনে নেবো।
মায়ের জন্য শুক্রবারে দুটো শাড়ি কিনে আনলাম না?
এবার তুমি যাচ্ছ যাও না, মা তো আর বেরোবে না না, আর মার জন্য একটু ফল নিয়ে আসবো।
ঠিক আছে
ভালো থেকে দুটো শাড়ি নিয়ে এসো, ঠিক আছে?
ঠিক আছে,
তাহলে আমি বেরিয়ে যাচ্ছি, হ্যাঁ আমি আসছি তাহলে।
সাবধানে যেও।
কি গরম পড়েছে আজকে, আজকে অফিসেরও কত কাজ। আজকে সপ্তাহের প্রথম দিন বাসে ভিড়ও এত। রমা, রমা, আরে দাদি এক গ্লাস জল দাও, খুব কষ্ট হয়ে গেছে জানো, তাড়াতাড়ি আসো,
হ্যাঁ তুমি এসছো? জল নিয়ে আসবো তোমার জন্য?
আর একটু জল দাও। আর আচ্ছা শোনো না, দাও বলছি কি, তুমি মায়ের শাড়ি এনেছো?
হ্যাঁ বলো। হ্যাঁ নিয়ে এসছি তো, জলটা দিই তারপরে বলছি।
আচ্ছা দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, খুব কষ্ট হয়ে গেছে আজকে, এত অফিসের কাজের চাপে না। আর তাড়াতাড়ি দাও জলটা। মায়ের শাড়ি এনেছো? তা দেখি মায়ের শাড়ি দুটো কি এনেছো দেখি একটু।
হ্যাঁ আরে তুমি জলটা খাও, একটু শান্ত হয়ে বসো, হাত মুখ ধো, জামা প্যান্টটা ছাড়ো, তারপরে তো দেখাই।
না দেখা দাও, মায়ের শাড়ি দুটো দেখি, দেখি দাও, নিয়ে আসো। মা খেয়েছে?
হ্যাঁ মা খেয়ে শুয়ে পড়েছে, ওষুধটাও খেয়েছে।
বাহ, এটা মায়ের জন্য এনেছো?
হ্যাঁ
খুব সুন্দর হয়েছে কাঁথা, এটা কাঁথা শিশু মার পছন্দ তো?
হ্যাঁ মায়ের তো পছন্দ হয়েছে, এবার তুমি দেখো।
ঠিক আছে, মার পছন্দ হলেই হবে, তুই পছন্দ করেছে মার পছন্দ হলেই হবে। আর এটা কি?
একটাই শাড়ি নিয়ে।
ঠিক আছে, মা আমার মা মার পছন্দ হয়েছে তো?
হ্যাঁ
ব্যাস, মার পছন্দ হলে আমার পছন্দ। ঠিক আছে চলো তাদেরকে খেতে টেতে দাও।
তুমি হাত পা ধো, আমি দিচ্ছি।
রমা, ও আজকে রান্নাটা তো খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ বলো, বলো কি বলছো বলো।
বলছি শোনো না, মা খেয়েছে তো?
আরে তোমাকে তখন বললাম তো, মাকে আমি খাইয়ে দিয়ে ওষুধ খাইয়ে দিয়ে মাকে শুইয়ে দিয়েছি।
আচ্ছা শোনো না, ওই কি ফল এনেছো মায়ের জন্য?
বেদেনা নিয়ে এসছি, আপেল নিয়ে এসছি আর পেয়ারা নিয়ে এসছি।
আর ওই ফ্রিজে কি মা কি মাছ আছে?
ও ফ্রিজে শুধু একটু রুই মাছ আছে।
আরে না, রুই মাছ মা মা ভালো খায় না। কালকে আমি অফিসে ওই সকাল ভোরবেলা একটু ডেকে দেবো, আমি একটু মার জন্য ভোলা মাছ আর ধনে পাতা এনে দিয়ে যাবো, তুই মাকে দিয়ে রান্না করে দেবো। আর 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 শোনো না, মাকে না বেশি কিন্তু কাজ বাজ করতে বলো না, মার কিন্তু কোমরে খুব সমস্যা, একদম মারে কাজ বাজ করতে দেবো না।
ঠিক আছে। না না আমি মাকে কিছুই করতে দিই না, সব কাজ তো আমিই করি। ও মা ফোন করেছে। হ্যালো মা,
কাটো না মা,
হ্যাঁ বলো, আমি ভালো আছি। মা শোনো না, বলছি আমি না মানে একটু কাজ করছি বুঝেছো, তোমাকে একটু পাঁচ মিনিট পরে ফোন করি ফ্রি হয়ে, আমি একটু কাজটা সেরে নিই। ঠিক আছে মা, ঠিক আছে।
না কি সবসময় মা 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 করো তুমি? হ্যাঁ, চব্বিশ ঘন্টা মা মা, ফোনে ফোনে শুধু ফোন করা।
বলো তুমি কি বলছিলে?
তুমি কালকে সকালবেলা আমাকে ডেকে দেবো,
এই কথাটাই?
এই কথাটাই বলছি আমি। মা মার জন্য একটু মাছ ফাছ এনে দেবো। আর মা রাত্রে খেয়েছে তো?
হ্যাঁ খেয়েছে। ঠিক আছে, তাও আমি মাকে একটু দেখে আসি।
তো যাও, মার মাকে একটু দুধ করে দাও গরম, যাও। তোমাকে প্রতিদিন বলছি মাকে খাওয়া খাওয়া দাওয়া বেলা তুমি একটু গ্লাসে করে দুধ দাও মায়ের জন্য।
ঠিক আছে, মাকে দুধটা দিয়ে আসছি।
আর মায়ের সবসময় মায়ের ফোন আসবে ফোন আসবে সবসময় দেখি ফোনে ফোনে মা মার সাথে কি কথা বলে কি জানি। মা কি তুমি সকালে চা করছো?
হ্যাঁ বাবা, আর বৌমা মনে হয় বাথরুমে টাথরুমে গেছে নাকি, আমি চাটা করে নি।
তুমি যাও যাও, তোমার শরীর ভালো না, তুমি বসো, তুমি আসো না।
কেন চাটা বসানো রে বাবা,
বৌমা কোথায় গেছে?
কি জানি ওকে দেখছি না তো, মনে হয় বাইরে কলে টলে গেছে বাবা।
তুমি বসো, তুমি বসো, আমি তুমি বসো, আমি ওকে ডাকছি।
আমি চাটা করি।
দাও রমা,
ও বাবা সত্যি
বসো বসো। রমা, রমা, আরে কি বলো, সকালবেলা তুমি কোথায় যাও বলো তো?
হ্যাঁ বলো।
মা গিয়ে দেখি সকালবেলা চা করতে গেছে।
আমার পাগল ছেলেটা।
আরে বাথরুমে গেছিলাম তো।
তো তুমি যাও না, মা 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 আগুনের সামনে, মা এমনি মা শরীর খারাপ, মা আবার সে আগুনের সামনে গেছে।
ও
আরে
তাতে কি হয়েছে, তাতে একটু তো চাই করতে গেছি। তুই বৌমাকে এত বকাবকি কেন করছিস? যা তুই ব্রাশ করছিস, মুখটা ধুই আয়, যা
যাও মাকে চা করে দাও।
যা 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 তুই যা। সত্যি আমার পাগল ছেলে ও।
হলো বলছি মাকে চা দিয়েছো?
হ্যাঁ মা চা খেয়ে মায়ের ঘরে গেছে।
শোনো না, বাজারে যেতে হবে।
হ্যাঁ বাজারে তো যেতেই হবে, তুমি তো বললে সকালে মায়ের জন্য কি আনবে।
আর হ্যাঁ, মা তো রুই মাছ আর ভালোবাসে না, ওই মা তুমি তো বাজার ব্যাগটা নিয়ে আসো, আমি যাই মাঝে একটু ভোলা মাছ নিয়ে আসি। মা তো আবার রুই মাছ খেতে চায় না, তাই না? আর মা মাকে তো দেখে রাখো।
হ্যাঁ বল, হ্যাঁ বলছি আলু পেঁয়াজ আর তোমার একটু টমেটো নিয়ে আসবে, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে মার জন্য একটু ভোলা মাছ আর ধনে পাতা নিয়ে আসবো। তাহলে আমি আসছি। বাজার করতে করতে আমার লেট হয়ে গেল আজকে। রমা, রমা, আরে আমার টিফিনের ব্যাগ গুছিয়েছো?
হ্যাঁ বলো। হ্যাঁ তোমার ব্যাগটা তো গুছিয়ে এখানটা আবার কে রাখলো? মা রেখেছে মনে হয়।
আচ্ছা শোনো না, মা মার প্রতি একটু খেয়াল রেখো, ঠিক আছে? মা আর মাকে মাকে কিন্তু টাইম মতো খাওয়া দাওয়া করে মাকে ওষুধটা টাইম মতো খাইয়ে দিও।
ঠিক আছে।
আবার ওষুধ খাওয়ার পর আধা ঘন্টা পর তুমি ফলের রস দাও মাকে।
ভাই ফোন করেছে। হ্যালো ভাই। না না আমার কিছু হয়নি, ও কালকে মায়ের সঙ্গে কথা বলতে বলতে রেখে দিলাম। উফ আরে না রে, পরে তো রাত্রেবেলায় ঘুমিয়ে পড়েছি, তারপরে কাজ করতে করতে না আর কথা হয়নি সকাল থেকে। শোন না ভাই, তো যাইবো অফিসে বেরোবে, যাইবো আমি একটু গুছিয়ে দিই, তোর সঙ্গে পরে কথা বলছি। আরে হ্যাঁ হ্যাঁ আমি পরে কথা বলবো। আরে না রে আমি ওরকম বলি, ঠিক আছে আমি করবো ভাই। কি হচ্ছে বলো?
কি ভাই সবসময় ফোন করে ভাই,
ও জানো তো ভাই কি বলছে, ভাই বলছে এসে দুদিন থাকবে আমাদের বাড়িতে।
কি বলো, কোথায় থাকবে? আমাদের দুটো ঘর আছে, তারপর মার এমনি শরীরটা ভালো না।
তো দুটো ঘরে চলে গিয়েছে, তুমি ভাইয়ের সঙ্গে একদিন শুয়ে পড়বে, আমি মায়ের ঘরে শুয়ে পড়বো।
আরে না, মা একা ছাড়া শুতে পারে না, মার এমনি জায়গা বেশি লাগে, মার এমনি শরীরটা ভালো না। সবসময় ভাই ভাই মা। আমি আসছি, মাকে খেয়াল রেখো, আর মাকে টাইম টাইম খাওয়া দাওয়া দিয়ে ওষুধ খাইয়ে মাকে। আমি আসছি। মা, মা তুমি কি করছো?
কি রে বাবা?
মা এ কি করছো তুমি?
আরে আজকে কাজের মেয়েটা আসেনি বাবা।
আরে রমা কোথায় গেছে?
আরে রমা আছে, কাজ তো একটু একটু ঘর মুছতে কি আছে?
তোমাকে রমা, রমা,
আরে পাগল একটা, সত্যি পাগল হয়ে গেছে।
আরে কি হলো কি?
আরে মা, মা ঘর পুছে কি মা, তুমি কোথায় ছিলে? তুমি মাকে বলেছো ঘর পুছতে?
কেন বৌমা আমাকে বলবে কেন ঘর মুছতে?
তুমি রাখো রাখো।
আমি
আমি মাকে বলিনি গো,
আমি নিজের ইচ্ছায় বৌমা কেন আমাকে ঘর মুছতে বলবে?
আমি তো জামা প্যান্ট আমি তো জামা প্যান্টগুলো
পাগল তুই,
দেখো আমি গরমের জন্য আজকে অফিস দিয়ে চলে এসেছি, আর তুমি এসে দেখি এইটা মা, এই মা কি গরম কষ্ট
কাটছিলাম।
দূর পাগল, তুই কি পাগল?
কি।
কিচ্ছু হবে না, আমি তো সুস্থ আছি, আমি কি কোথাও যাচ্ছি? বাড়িতে আছে, কাজের মেয়েটা আসেনি। আমি বললাম বৌমা অনেক কাজ, আমি ঘরটা মুছছি। বাবা তুই ওরকম কেন চিল্লাচ্ছিস? যা গিয়ে বস।
এই তুমি না, তুমি মা তুমি বসো, তুমি তুমি ঘরটা বুঝে নাও মা, তুমি বসো, তুমি বসো, তুমি বসো তো, তুমি ঘরটা বুঝে দাও।
ও তুই বস, তুই বস। ওরে সত্যি সত্যি বাবা, ব্যাগটা তোল, পাগল একখানা তুই সত্যি।
আর মাকে দিয়ে ঘর বোঝাচ্ছ?
তো কম কাজ না, বৌমা একা একা পারে বলতো? আজকে কাজের মেয়েটা আসেনি, বাসন মাজা ঘর মোছা কম কাজ, সবই তো ও করে। এবার আমি বলি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি একটু ঘরটা মুছে দিই।
মা সারাদিন শুধু একটু রান্না, তোমার তোমার কাজ তো তুমি তুমি ঘরে রেস্ট করো, চলো।
সত্যি আর পারি না আমি এই ছেলেটাকে নিয়ে।
মামা তোমার শোনো, আমি নিয়ে চলে এসেছি বলে তুমি দেখি মাকে দিয়ে তুমি সব কাজ করাচ্ছ। তুমি মা দেখি মা পারে ঘর পুষতে গেছে অত বড় ঘর,
বিশ্বাস করো আমি মাকে বলিনি গো ঘরটা মোছার কথা, আমি তো জামা প্যান্ট কাচ্ছিলাম, তার মধ্যে মা এসে মুছছিল, আমি কি করবো বলো?
মার এমনি কোমরে ব্যথা তুমি জানো, সব কিছু জানো, মা কত টাকার ওষুধ খাচ্ছে, আর তুমি তার ভিতরে মারে, তার মানে আমি না থাকলে তুমি এরকম মাকে দিয়ে কোনো কাজ বাজ করো নাকি?
আমি মাকে কিচ্ছু করতে দিই না।
মা তো নিয়ে তো আমাকে বলতে চায় না, আমাকে কিছু বলতে চায় না মা আমাকে।
তুমি মাকেও জিজ্ঞাসা করো, বিশ্বাস করো আমি মাকে দিয়ে কিচ্ছু কাজ করে না। মাকে সামান্য মাকে যে জলটা খাই না, সেই জলটা আমি মার হাতে তুলে দিই।
তো উনি কি করে গেল উনি ঘর পুষতে, অত বড় একটা ঘর?
আমি জানি না গো।
একটু তোমার সবসময় বলছি মাকে একটু খেয়াল চোখে চোখে রাখবা তুমি। তুমি কোনো তুমি আমার কোনো কথা কানেই লাগাও না তুমি।
ঠিক আছে তুমি শান্ত হও, অনেক রাত হয়ে গেছে, মাকে দুধটা গরম করে দিয়ে আসি।
যাও মাকে বিছানা বিছানা করে দিয়ে আসবো একবারে। ওফ,
ফোন বাজছে এখন, কে ফোন করেছে ভাই? হ্যাঁ ভাই বল। কি মায়ের শরীর খারাপ? আমি আসবো এক্ষুনি। কি হয়েছে ভাই মায়ের? ঠিক আছে ভাই, তো জামাইবাবুকে বলছি আমি আসছি এক্ষুনি, তাহলে তো জামাইবাবু আর আমি আসছি। হ্যাঁ হ্যাঁ ভাই শুনছো, ভাই ফোন করেছে।
আরে কি হলো?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ আমি এখন জামাইবাবু যাচ্ছি।
আরে রাখো না, সব সময় কি বলতো ভাই মা, সব সময় দেখি তোমার এক হয়।
আরে তুমি কথাটা শোনো, মায়ের খুব শরীর খারাপ ভাই, মা বলছে এক্ষুনি আমাকে ডাকছে, চলো না মাকে দেখে আসি, মায়ের খুব শরীর খারাপ,
শোনো আজকে যাওয়া যাবে না, আজকে এমনি রবিবার, আমি একটা দিন সপ্তাহে ছুটি পাই, আমি বা তিনটে সিনেমা মুভি টিকিট কেটে নিয়েছি, আমরা যাবো তিনজনে, মাকে নিয়ে তোমাকে নিয়ে যাবো। আবার আমরা আসার সময় রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে চলে আসবো, কোথাও যেতে হবে না।
মা খুব শরীর খারাপ গো।
আরে বাবা আজকে যেতে হবে না, তুমি অন্যদিন যাবে। সবসময় মা ভাই ভাই কি করবো বলো তো? আজকে আমার এমনি ছুটির দিন, আমি টিকিটটা করে নিয়ে এসেছি। মা তো কোথাও বেরোতে পারে না, মাকে নিয়ে যায় একটু, মা একটু লোকজনের সাথে দেখলো, মা একটু রিলিফ পাবে। সবসময় মা তো ঘরে ভিতরেই থাকে। চলো যাও, মাকে রেডি হতে বলো তুমি। মামা তুমি তো এখন রেডি হবে কি বাবা? আর মা মাকে দেখো, মা রেডি হয়েছে নাকি?
মা কি বলছে শোনো মায়ের কাছে।
মা কি বলছে?
বাবু তুই কি পাগল বলছিস বাবা, আমি যাবো না সিনেমায়, তোরা দুইজন যা বাবা, আমার শরীরটা ভালো না বাবা, আমার শরীরটা ভালো না।
মামা মা তিনটে টিকিট কেটে, মা তিনটে টিকিট কেটে নিয়ে এসছি। মা কি হয়েছে মা তোমার? মা তোমার কি হয়েছে মা?
সেরকম।
আমি ডাকতে ডাকছি, দাঁড়াও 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 দাঁড়াও, আমি ডাকতে ডাকছি, দাঁড়াও।
আরে আচ্ছা, তোর কথা শেষ হয়েছে?
তোমার কি, তুমি আমার বলছো না তোমার শরীর খারাপ?
আরে ডাক্তার লাগবে না, আমার সেরকম কোনো শরীর খারাপ না। এই গরমে রোদের মধ্যে আমি বেরোতে চাইছি না। তোরা দুজন যা না বাবা, আমি বাড়িতেই থাকি, তোরা দুজন যা বাবা,
মা তুমি না গেলে আমিও যাবো না, ক্যান্সেল।
তোরা তোরা দুজন যা, ওরকম করিস না বাবা, তোরা দুইজন যা, আমার শরীরটা ভালো না, ফেঁকা ফেঁকা করিস না।
না যাবো না মা, ক্যান্সেল করে দিলাম মা। না মা তুমি না গেলে আমি ক্যান্সেল করে দিচ্ছি, যাবো না।
বলছি আমি কি বলছি তাহলে মা তো যাবে না, তাহলে এক কাজ করি না, চলো না আমার মাকে একটু দেখে আসি। ভাই ফোন করেছিল, মায়ের মনে খুব শরীর খারাপ।
তুমি দেখছো আমার মাটার শরীর খারাপ, তুমি যাও চালিয়ে গিয়ে রান্না করে যাও। দেখছো মা শরীর অসুস্থ লাগছে, মা আমাকে বলতে পার বলছে না, দাও তুমি যাও গিয়ে রান্না করো তাড়াতাড়ি যাও। সবসময় মা ভাই ভাই, নিজে মাটার কি শরীর খারাপ সেদিকে কোনো খেয়াল নাই।
দিদি, দিদি, এ দিদি,
কে আস? ও ভাই তুই এসেছিস?
কি তোর কাল ফোন করলাম, ফোন ভালো কথা বলছি, কি ব্যাপার, তোর কি হয়েছে? কিছু হয়েছে নাকি তোর?
না রে,
কি হয়েছে?
আরে না রে ভাই, আমার কিচ্ছু হয়নি। আরে বাড়ি বুঝিস না, বাড়ির কাজে ব্যস্ত থাকি না, আমার কিচ্ছু হয়নি রে।
ঠিক কোনো কথা বলছিস না, এখন যাচ্ছিস না, আমার ব্যাপার তোর কি হয়েছে? কিচ্ছু একটা হয়েছে তোর।
আরে পাগল, আমার কিচ্ছু হয়নি রে।
যাবো কই?
যাইনি ঘুমাচ্ছে। তুই এখন অসময় আসলি?
অসময় আসলাম, মা মা তো যা বলছো ফোন করলাম আমি, যার জন্য কালকে মার শরীরটা খারাপ, মা বাবা বলছে তুই যা, তুই যা, যা, মেয়েটার কি হয়েছে তুই দেখে আয় তুমি, তার জন্য আসলাম সকাল সকাল আসলাম, চলে একটু করে।
না রে ভাই, আমার কিছুই হয়নি তেমন, সত্যি বলছি আমার কিচ্ছু হয়নি। মা ভালো আছে রে ভাই?
হ্যাঁ মা ভালো আছে, মা তো শুধু তোর কথা বলেই যায়, শুধু ফোন শুধু তোর কথা বলে, তুই তো ফোন ছেড়ে আগে কোনো কথাও বলিস না সেরকম।
কি শালাবাবু কখন এসছো তুমি?
ওই যাবো এক্ষুনি আসা যাবো, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
বসো যাবো।
কি বলছো কি দিদি কি অযত্ন হচ্ছে নাকি কিছু? হ্যাঁ তোমাকে দিদি কি কোনো অযত্ন হচ্ছে এই বাড়িতে?
না কি বলছে যাবো, ভীষণ কথা বলছিলাম।
ও ভাই শোন না, বলছি শোন না ভাই যখন এসছে আজকে ভাইটা থেকে যাক না আমাদের বাড়িতে, ভাইটা অনেকদিন আমাদের বাড়ি থাকে না।
কি করে বলো, কি করে থাকবে? তোমার মা অসুস্থ, ভাই এখানে থাকলে তোমার মা ওখানে দেখাশোনা কি করবে? আর আমাদের দুটো ঘর তুমি জানো তো, কি করে থাকবে বলো? মা তো একটা ঘর লাগে।
তাহলে এক কাজ করো না, একটু বাজারে যে একটু মাংস নিয়ে আসো না, ভাইটা মাংস খেতে খুব ভালোবাসে।
শোনো না, গরম না, এখন মাংস মাংস করো না, যা রান্না করেছে ভাইকে খাই দিয়ে ভাইকে পাঠিয়ে দাও, ঠিক আছে? ভাইকে খাই দিয়ে পাঠিয়ে দিও। আমি আমি আবার রুমে যাচ্ছি।
আরে ভাই বলিস না, খুব গরম তো, ওই জন্য তো যাইনি বাজারে যেতে চাইলো না, নাহলে তুই এসছিস তো যাইনি ঠিক মাংস আনতো।
শুন না যে আমি আমি কি বলছি, ওসব লাগে না, দেখ মা তো শরীর খারাপ, দেখ মা দেখার কেউ নেই, আমি বাড়ি চলে যাবো এক্ষুনি। দেখ মা ওষুধ ওষুধ দিতে হবে আমার, বুঝতে পারছিস?
তাহলে এক কাজ কর না ভাই, আমি পোলা মাছের ঝাল করেছি, রুই মাছ করেছি,
না, আমি কিছু খাবো না, দিদি কিছু খাবো না, আমি রাগ করিস না, পরে এসে খাবো, আমি চলে যাচ্ছি।
খেয়ে যা না ভাই কটা,
না আমি এখন খাবো না, বুঝলিস না, মা একা রয়েছে ঘরে, আমি খাবো না। দিদি আসছি আমি, হ্যাঁ ফোন করে ফোনটা ধরিস।
সাবধানে যাস। আচ্ছা,
তোমার চা এত চিনি দিতে পারো তুমি? হ্যাঁ, প্রচুর চিনি হয়ে গেছে।
চাই চিনি হয়ে গেছে।
তারপর তুমি এই চা মাকেও দিয়েছো?
হ্যাঁ মাকে তো চাটা দিয়েই এসছি,
তো তুমি জানো না মায়ের সুগার, তুমি ইচ্ছা করেই করেছো এই চিনিটা বেশি দিয়ে ফেলেছো চিনিটা।
সেটা তো আমি বলতে পারবো না, কিন্তু আমি ইচ্ছা করে করিনি গো, আমি ইচ্ছা করে চায়ে এত চিনি দিইনি।
তুমি জানো মায়ের সুগার আছে, এই মা যে এই চা খেলে মার সে আবার সে আবার আবার শরীর খারাপ করবে মায়ের।
আমি তো বলছি আমি চায়ে এতটা মিষ্টি দিইনি, হয়তো চিনি, কিন্তু আমি তো মনে হচ্ছে হ্যাঁ দু চামচই চিনি দিয়েছি।
এই চাটা তুমি একটু খেয়ে দেখো তাহলে।
আমার আচ্ছা তোমার কথাই মানছি, কিন্তু আমি চায়ে কিন্তু এতটা মিষ্টি দিইনি গো। আর মায়ের এখানে শরীর খারাপের কোনো প্রশ্নই আসছে না, আমি ইচ্ছা করে মাকে শরীর খারাপের জন্য কিছু করছি না। আর আমি কদিন ধরে দেখছি। আচ্ছা রনক, তুমি বলো তো আমাদের বিয়ে ক বছর হয়েছে? আজ তিন বছর বিয়ে হতে গেল আমাদের। তিন বছরের মধ্যে আমাদের বাড়িতে আমি কবার গেছি? সেই শুধু জামাই ষষ্ঠীর দিন একদিন বাড়ি যাই, সকালে গিয়ে রাত্রের মধ্যে আবার বাড়ি ফিরে আসি। তোমার মা বাড়িতে একা থাকে বলে তুমি আমাকে নিয়ে সঙ্গে সঙ্গে ফিরে আসো। তিন বছরের মধ্যে আমি তিনবার শুধু বাপের বাড়ি গেছি। আর তুমি সবসময় বলো যে তোমার মা ঘর, এ সেদিনকারে যেমন ঘর মুছতে গিয়ে মা আমার ঘর মুছছে, আমি বললাম যে আমি বলিনি, তাও তুমি দোষটা আমার উপরে দিয়ে দিলে। শাড়ি কেনা নিয়ে যে মায়ের জন্য শাড়ি নিয়ে এসে, ঠিক আছে মাকে ভালোবাসে সবকিছুই ঠিক আছে, তুমি তুমি কখনো বলেছো যে রমা তুমি কি কিনে নিয়ে এসছো তোমারটা দেখি, মা মায়ের জন্য ফল এনেছো, মায়ের জন্য মাছ এনেছো? আমি আমাকে কোনোদিন জিজ্ঞাসা করেছো তিন বছরের মধ্যে আমার পছন্দের কি মাছ আছে, আমি কি পছন্দের মাছ খাই? কখনো জিজ্ঞাসা করি। আরে আমার পছন্দের কথা বাদ দাও, সামান্য তোমার মাকে তো আমি পুরো আমার নিজের মায়ের মতন দেখি, কখনো তোমার মা কোনোদিন বলতে পারবে না যে তোমার মাকে আমি ভালোবাসি না, মা তো কোনোদিন বলতে পারবে না। তুমি আমার মাকে কোনোদিন ভালোবেসেছো? বরঞ্চ আমার মাকে কোনো সময় আমি যখন ফোন করি তখন ইশারায় বলে ফোনটা রাখতে আমার মায়ের, আমি কিন্তু যা হোক করে ফোনটা রেখে দিই। তুমি কোনোদিন একটিবার ফোন নিয়ে বলেছো রমা একটু ফোনটা দাও তো মায়ের সঙ্গে একটু কথা বলি? একটিবার ফোনে তো বলতে পারতে মা কেমন আছো? তোমার মা তোমার মা, আমার মা কি তোমার মা না? তোমার মাকে আমি নিজের মা বলে মেনে নিয়েছি, আমার মাকে তুমি নিজের মা বলে কেন মানতে পারছো না বলো তো? সামান্য ভাইটা আসলো, তুমি ভাইটাকে একটুখানি রাত্রে, আমার ভাইটা খেলোও না, চলে গেল। ভাইটা এসে দুদিন যে দিদির কাছে থাকবে, আমি তো এবারে যে থাকি না, ও এসে থাকতে চায়, কিন্তু কি বলতো ওই যে দুটো ঘর কোথায় থাকবে? আরে ইচ্ছা করলে না সব কিছু। তোমার মামা বাড়িতে যখন তোমার মামা ছেলে মেয়েগুলো আসে তখন তো বলো না যে আমার দুটো ঘর, তখন তো সবাই ওই ঘরে শুই একসঙ্গে, তখন তো তোমার মায়ের কোনো অসুবিধা হয় না, যত অসুবিধা তোমার হয়। আর আমার আমার মাকে একটু তুমি কি একটু নিজের মা ভাবতে পারো না কখনো? একটু ভেবে দেখো রণ, বুঝেছো? আমারও ভালো লাগবে, আমার মায়েরও ভালো লাগে, তারও তো ইচ্ছে হয় তার জামাই মেয়ে আমার কাছে এসে থাকুক, জামাই একটু আদর করে মা বলে রাখুক। কখনো তুমি এরকম কোনোদিন করো না। আমার কোনো সময় কষ্ট হয় না আমার মায়ের জন্য? এই যে আমার মায়ের কত শরীর খারাপ, তুমি আমাকে যেতে দিলে না। যেই তোমার মা সিনেমায় গেল না, তুমি তখনই তোমার মাকে বললে যে তোমার শরীর খারাপ মা, চলো ডাক্তারখানায় নিয়ে যাচ্ছি। আর আমার মাটা কদিন ধরে বিছানায় পড়ে আছে, ওই আমাকে তো একটু যেতে দিলে না। আমি যেতাম, তুমি না যেতে না যেতে, কিন্তু কি বলতো, তুমিও গেলে না, আমাকেও যেতে দিলে না। আমার খুব কষ্ট লাগছে জানো, আমার আর তোমাকে কিচ্ছু বলার নেই এখানে।
কি হয়েছে বৌমা? আমি আড়ালে বসে সব শুনছিলাম বৌমা। ঠিকই তো বাবা, তুই নিজে বুঝে দেখ না, বৌমা এই তিন বছর বিয়ে হওয়ার পর থেকে আমার যা সেবা যত্ন করেছে বাবা, তোকে বলে বোঝাতে পারবো না। আমার মনে হয় নিজের পেটের মেয়ে হলেও আমার এত সেবা যত্ন করতো না, ও যা আমাকে সেবা যত্ন করেছে বাবা। আমি তো ভুলেই গেছি যে ও আমার বৌমা, আমার আমি মনে করি ও আমার মেয়ে। আজকে ও যেমন আমাকে ভালোবেসেছে, তোরও তো কর্তব্য তোর শাশুড়িকে দেখা, তোর শাশুড়িকে ভালোবাসা তোর কর্তব্য না বল? ও যখনই, ও তো কোনো সময় একটা মুখ বলে একটা কথাই বলে না বাবা। তুই যদি একটা বলিস, অন্য অন্য ছেলে মেয়ের বউরা দেখি পাঁচটা কথা শুনিয়ে দেয়, কখনো তো সেটা বলেই। বাবা বিয়ে হয়েছে, ও তো এখনো বাপের বাড়ি যায়নি, একমাত্র ওই জামাই ষষ্ঠীতে যায়। তোর তো কর্তব্য যে ওকে নিয়ে যাই, ওই শাশুড়ি, এই ওর ওর মা অসুস্থ শুনে তো তোর, আমি তো কিছুই জানি না, আমি সবসময় ঘরেই থাকি। তোর তো কর্তব্য তাহলে যাই, জামাই তুই একা, ওর ভাইটা রয়েছে, তোর ওর ভাইকেও দেখার দায়িত্ব, শাশুড়ি মাকেও তোর দেখার দায়িত্ব। বাবা তুই তো বড় জামাই, একটা মাত্র জামাই, তোর তো দায়িত্ব। তবু ও তো মুখে কিছু না রা করে না বাবা, সত্যি ও ভালো মেয়ে, ভালো পরিবারের মেয়ে, ওই জন্য ও কোনো কথা বলে না। এটুকু তো তোর দেখতেই হবে বাবা। আমি কি বলবো আর বল, আমি এই ব্যাপারে যেতে চাই না, তোরা তোদের মধ্যে মিটিয়ে নে ব্যাপারটা।
রমা, আমার খুব ভুল হয়েছে জানো তো, আমার আমার মাকে না আমি প্রচুর ভালোবাসি তো ছোটবেলা থেকে, সেই জন্য আমি অন্ধ প্রেমে আমি তোমার মাকে আমি ভালোবাসতে পারিনি। কি বলতো, এখন আমি খুব তোমার মাকেও, আমার মাকেও ভালোবাসি, তোমার মাকেও আমি খুব কেয়ার নেবো, বুঝলে রমা? আমি খুব ভুল করেছি মা, আমি তাহলে একটু শ্বশুর বাড়ি যাবো দুই দিনের জন্য, ঠিক আছে?
যাও দুদিন থেকে আসো, থেকে ওর মা কি হয়েছে না হয়েছে ডাক্তার দেখিয়ে তুমি আমার আর কাজের মেয়েটা তো আছে, ও এসে কাজ করে দিতে, আর আমি আমার মতন ঠিক করে নিতে পারবো।
আমি ঠিক ঠিক আছে মা, তোমার শরীরের প্রতি একটু খেয়াল রাখবো, আমি ওদের বাড়িতে দুদিন ঘুরে আসি।
যাও, হ্যাঁ যাও বৌমা, যাও, হ্যাঁ যাও,
আসছি তাহলে।
মামা তুমি খুশি তো মা?
ঘুরে আসো,
হ্যাঁ, আমি খুব খুশি হয়েছি।
মা আমি তাহলে আসি, আমি একটু দুই দুদিন দুদিন থেকে ঘুরে আসি মা।
হ্যাঁ যাও, হ্যাঁ যাও। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর যারা যারা কমেন্ট করছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই আমার ভিডিও দেখার পরে একটু কমেন্ট করছেন আপনারা, আর বেশি বেশি একটু শেয়ার করে দেবেন। ভিডিওতে কিন্তু ভিউজ হচ্ছে না, আপনাদের কি ভিডিওটা ভালো লাগছে না? আর ভালো না লাগলেও কমেন্ট করে জানাবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।